কঠিন শব্দে চ্যালেঞ্জ করে দিলাম, ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত বেদাত, ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া বোদা বেদাত। এই জিনিসটা যদি কেউ প্রমাণ করতে পারেন, এই জিনিসটা যদি, এই মাসআলাটা যদি কেউ প্রমাণ করতে পারেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈ তাবেঈন তারা বলেছে ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত করা যাবে না, এই মর্মে একটা দলিল যদি দেখাইতে পারেন আমি আহলে হাদিস হয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে আজকে দালিলিক আলোচনা করব এবং সেই মাসআলাটিকে আমরা আজকে মুস্তাহাব বা জায়েজ প্রমাণ করার চেষ্টা করব। যে মাসআলাটি নিয়ে আলোচনা করব, এই মাসআলাটি বহুল আলোচিত এবং সমাধানকৃত, যুগ যুগ ধরে চলে আসছে এমন একটি মাসআলা। সেটি হচ্ছে আদ-দুআউ বিরফইল ইয়াদাইন বা'দা সালাওয়াতিল মাকতুবাত, ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত। এই মাসআলাটি নিয়ে ইনশাআল্লাহ আজকে আপনাদের সামনে আলোচনা করব। আমাদের সামনে প্রায় চারটি কিতাব আছে স্বতন্ত্র এই বিষয়টির উপরে লিখিত। তার মধ্যে একটি কিতাব হচ্ছে এখানে দেখা আছে, একটি কিতাব আছে এখানে আল মিনহুল মাতলুবা ফি ইস্তিহবাবি রফইল ইয়াদাইন ফি দুআই বা'দা সলাতিল মাকতুবা। আরেকটা আছে মুখতাসার আত-তুহফাতুল মারগুবা ফি আফদালিয়াতি দুআই বা'দাল মাকতুবা। এরকম আরো কয়েকটি কিতাব এখানে রয়েছে। তা আমরা বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দোয়া বা মুনাজাত, নামাজের পরে সম্মিলিত মুনাজাত, এটি একটি স্বতন্ত্র ইবাদত এবং এটাকে যারা আমরা নামাজের পরে সম্মিলিত মুনাজাত করি, আমরা কেউ এটাকে ফরজ বা ওয়াজিব এগুলো আমরা বলিনি, আমরা বরং এটাকে মুস্তাহাব বলি। আর এই জিনিসটাও আমরা স্পষ্টভাবে বলে দেই, দোয়া বা মুনাজাত নামাজের কোনো অংশ নয়। চাইলে সে করতে পারবে, না চাইলে সে অন্য কাজ করতে পারবে, এখতিয়ার রয়েছে। কোরআনে কারীমে সূরা বাকারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশত ছিয়াশি নম্বর আয়াত ইরশাদ করছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়া লিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। বান্দা যখন আমার কাছে কিছু চায়, বান্দা যেন মনে করে আমি তার নিকটে, যখনই আমার কাছে চায় আমি আল্লাহ তার দোয়া বা দোয়া করে আমি আল্লাহ তার দোয়া কবুল করি। আরেকটি আয়াত সূরা গাফের আয়াত ষাট, আল্লাহ বলে ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি রব তোমাদের দোয়ায় সাড়া দিব।
একটি হাদিস শরীফ দেখি প্রথম, সুনান আত-তিরমিজি তিন হাজার দুইশত তেত্রিশ নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা ইয়া মুহাম্মদ, জিবরিল আমিন আলাইহিস সালাম আসিয়া বলল, হে মুহাম্মদ, ইযা সাল্লাইতা, যখন তুমি নামাজ পড়বে, ফাকুল, নামাজের পরে বলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খাইরাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন। হে আল্লাহ, আমি আপনার কাছে উত্তম আমল, উত্তম কাজ প্রার্থনা করতেছি, মানে ভালো কাজের জিনিসগুলো প্রার্থনা করতেছি, মন্দ কাজ বর্জন করার জিনিসটার ক্ষেত্রে আমি আপনার কাছে জিনিসটা প্রার্থনা করতেছি, ওয়া হুব্বাল মাসাকিন, এবং মিসকিনদের ভালোবাসার বিষয়টি আমি আপনার কাছে চাচ্ছি। তাহলে নামাজের পরে এই দোয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। নামাজের পরে দোয়া আছে, এই হাদিসের মাধ্যমে প্রমাণিত হলো। আরেকটি হাদিস দেখি, যেটা আত-তারিখুল কবির এক হাজার সাতশত বাহাত্তর নম্বর হাদিস। আন কাতিব আল মুগীরা রাদিয়াল্লাহু আনহু কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদউ ফি দুবুরি সালাতি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদত বা অভ্যাস ছিল প্রত্যেক নামাজের পরে তিনি দোয়া করতেন। এই হাদিসটি আম, ইয়াদউ ফি দুবুরি সালাতিহি, নামাজের পর পরেই আল্লাহর হাবিব দোয়া করতেন। তাহলে এই হাদিসের মাধ্যমে স্পষ্ট হচ্ছে নবী আলাইহিস সালাম নামাজের পরে দোয়া করতেন, নামাজের পরে দোয়া করতেন। আরেকটি হাদিস আমরা আপনাদের সামনে উল্লেখ করতে পারি। হাদিসটি ইমাম তবারানি তার মুআজামুল আওসাত নয় হাজার চারশত এগারো নম্বর হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা মাকামি বাইনা কাতফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকানা ইযা সাল্লামা ক্বাল আল্লাহুম্মা জাআল খায়রা উমরি আখিরাহু আল্লাহুম্মা জাআল খাওয়াতিমা আমালি রিদওয়ানাক আল্লাহুম্মা জাআল খায়রা আইয়ামি ইয়াওমা আলকাক। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল করিম যখনই সালাম ফিরাইতেন হুজুর এই দোয়াগুলো করতেন, আল্লাহ আমার হায়াতের সর্বশেষ আমলটা উত্তম, এই জিনিসটা আমি আপনার কাছে চাই, বা আমার হায়াতের শেষ আমলটা আপনি ভালো বানান, উত্তম বানিয়ে দেন, আমার আমলের মধ্যে মানে আমাকে খাতেমা বিল খায়ের নসিব করেন এবং আপনার সন্তুষ্টি আমাকে দান করেন, এবং আমার যেদিন আপনার সাথে সাক্ষাৎ হবে ওই দিনটা আমার জন্য উত্তম বানান। আল্লাহুম্মা জাআল খায়রা আইয়ামি, আমার ওই দিন সমূহকে দামি বানিয়ে দিন, উত্তম বানিয়ে দিন, ইয়াউম আলকাক, যেদিন আমি আপনার সাথে মোলাকাত হব, আপনার সাথে মানে আমার ইন্তেকাল যখন হবে। এই হাদিসের মাধ্যমে প্রমাণিত হচ্ছে হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে দোয়া করতেন। সবচাইতে বেস্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট হাদিস যেটা, যেটার মাধ্যমে নামাজের পরে হাত তুলে, ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে। আমি সেই হাদিসটি আপনাদের কাছে এখন উল্লেখ করছি। হাদিসটি বর্ণনা করেছেন মুহাম্মদ ইবনু আবি ইয়াহিয়া, তিনি বলেন, রাআইতু আব্দুল্লাহ ইবনে জুবাইর, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু জলিলুল কদর একজন সাহাবী। মুহাম্মদ ইবনে আবি ইয়াহিয়া তিনি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে জুবাইরকে দেখেছি, ওয়ারাআ রাজুলান রাফিআন ইয়াদাইহি বিদাওয়াতিন ক্বাবলা আন ইয়াফরুগা মিন সালাতিহি, যে আব্দুল্লাহ ইবনে জুবায়ের এক ব্যক্তিকে দেখছেন নামাজ শেষ করার পূর্বেই, ফরজ নামাজ শেষ করার পূর্বেই হাত তুলে দোয়া করতেছে। ফালাম্মা ফারাগা মিন মিনহা, যখন তিনি দোয়া শেষ করলেন বা নামাজ শেষ করলেন, ক্বালা, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর বললেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন ইয়ারফা ইয়াদাইহি হাত্তা ইয়াফরুগা মিন সালাতিহি। এই অমুক শোনো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অভ্যাস ছিল হুজুর নামাজ শেষ করার পূর্বে কখনোই হাত তুলে দোয়া করতেন না। তাহলে হুজুর অভ্যাস ছিল কি, নামাজ শেষ করার পরে দুই হাত তুলে কি করতেন? দোয়া করতেন। হাদিসটি মুজামুল কবির তবারানি হাদিসটি এনেছেন, হাদিস নাম্বার তিনশত চব্বিশ নম্বর হাদিস। ইমাম নুরউদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাইহি তার মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদ এই কিতাবের মধ্যে স্পষ্ট শব্দে এনেছেন যে রিজালুহু রিজালুস সাহিহ, এই হাদিসের বর্ণনাকারী সবাই সহিহ। তাহলে এই হাদিসটি স্পষ্ট প্রমাণিত হয় নবীজি নামাজের পরে, ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন। পেরে হাজিরিন, আমরা ভিডিওটি লম্বা হয়ে যাবে এ কারণে আমরা খুব সংক্ষিপ্ত পরিসরে আপনাদের কাছে ডকুমেন্টারি আলোচনা করছি। আরেকটি হাদিস আমি আপনাদের কাছে উল্লেখ করছি যে হাদিসটির মাধ্যমে প্রমাণিত হবে হাত তুলে মুনাজাত এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, হাদিসটি বুখারীতে আসছে এক হাজার উনত্রিশ নম্বর হাদিস। আতা রাজুলুন আরাবিয়্যুম মিন আহলিল বাদউই, ওনা বেদুইন এক ব্যক্তি আল্লাহর হাবিবের দরবারে আসলো, আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, জুমার দিন, জুমার দিন, ইয়াউমুল জুমাতি, জুমার দিন আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, হালাকাতিল মাশিয়া হালাকাতিল ইয়ালু হালাকান নাস, আমাদের জীবিকা নির্বাহর যে প্রযুক্তি বা যে বিষয়গুলো সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের ফসল শস্য ক্ষেত্র ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের পরিবার পরিজন ধ্বংস হয়ে যাচ্ছে পানির অভাবে, আমাদের জন্য একটু দোয়া করুন বৃষ্টির জন্য। ফারাফা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদাইহি, তখন আল্লাহর হাবিব দুই হাত তুললেন, ইয়াদউ দোয়া করলেন, ওয়ারাফা আন-নাসু আইদিহিম মাহু ইয়াদউন, সমস্ত সাহাবায়ে কেরাম জুমার নামাজের পরে আল্লাহর হাবিবের সাথে সবাই দোয়া করছেন, হাত তুলে নবীজি দোয়া করছেন, সাহাবায়ে কেরাম সেই সাথে হাত তুলেছেন। এখানে ইজমা ইজমা আপনার ইজমালি ভাবে ইজমাইয়ান ভাবে আল্লাহর হাবিব দোয়া করছেন, সাহাবায়ে কেরাম সাথে হাত তুলে দোয়া করেছেন, স্পষ্ট শব্দে হাদিস উল্লেখ রয়েছে জুমার নামাজে। তাহলে এই হাদিসের মাধ্যমে প্রমাণিত হয় ইজমালি ভাবে ইমাম সাহেব হাত তুললে মুক্তাদি হাত তুলে দোয়া করবে নামাজের নামাজের পরে হাত তুলে, এটির প্রমাণ রয়েছে। পেয়ারা হাজিরিন, আমরা আপনাদের কাছে আরেকটি হাদিস উল্লেখ করছি, মাজমাউজ জাওয়ায়েদ ওমান বাউল ফাওয়ায়েদ নুরউদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাই। এখানে প্রত্যেকটি দলিল আমার কাছে শিট আকারে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে শেষের দিকে দেখিয়ে দেব। তো মাজমাউজ জাওয়ায়েদের সতেরো হাজার তিনশত সাতচল্লিশ নম্বর হাদিস, হযরত হাবিব ইবনে মাসলামা আল ফিহরি তিনি বলেন, তিনি হচ্ছেন ওকানা মুস্তাজাবান, আর তিনি মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, উনি দোয়া করলে আল্লাহ কবুল করতেন। আন্নাহু উম্মিরু আলা জাইশিন, ওনাকে একবার কোন একটি সেনাপতি মানে কোন একটি যুদ্ধের সেনাপতি হিসাবে পাঠানো হলো, অতঃপর তিনি সে প্রস্তুতি নিয়ে গেলেন। ফালাম্মা লাকিয়াল আদু ক্বালা লিন্নাস, যখন শত্রুদের মুখামুখি তিনি হলেন, ক্বালা লিন্নাস, তিনি মানুষদেরকে বললেন, সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর হাবিবের জবান থেকে শুনেছি হুজুর বলেছেন, লা ইয়াজতামিউ মালাউন ফায়াদউ বা'দুহুম ওয়া ইউআমিনু সাইরুহুম ইল্লা আজাবাহুমুল্লাহ, যে কোনো একটি সম্প্রদায় একত্রিত হয়ে যখন একজন ইমাম নিযুক্ত হয়ে দোয়া করবে আর বাকি সবাই আমিন আমিন বলবে, ওই দোয়া আল্লাহ তাআলা বিনা সন্দেহে কবুল করবেন। সুবহানাল্লাহিল আযীম। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম স্পষ্টভাবে এই এই সাহাবীর কথাটি এখানে উল্লেখ করছেন। নবীজি তাকে এই একটি যুদ্ধের জন্য সেনাপতি নিযুক্ত করলেন। তিনি এক কথা বলছেন যে কোন দল, আল্লাহর হাবিবের এটা মারফু হাদিস, কোন দল একত্রিত হয়ে যে লা ইয়াজতামিউ মালাউন ইয়াদউ বা'দুহুম ওয়া ইউআমিনু সাইরুহুম ইল্লা আজাবাহুমুল্লাহ, কোন একটি দলের একজন প্রতিনিধি দোয়া করবে, বাকিরা আমিন আমিন বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দোয়া কবুল করে নেবেন। তিনি ততপর দোয়া করার পরে আল্লাহ শুকরিয়া আদায় করলেন, সানা সিফাত গাইলেন, অতঃপর বিভিন্ন দোয়া করলেন। এখানে রাওয়াহু তাবারানি, ইমাম তাবারানি হাদিসটি বর্ণনা করেছেন এবং তিনি বলতেছেন রিজালুহু রিজালুস সহিহ, বা নুরুদ্দিন হাইসামি বলতেছে রিজালুহু রিজালুস সহিহ, হাদিসের বর্ণনাকারী সকলে সহিহ, গায়র ইবনে লাহিয়া, ইবনু লাহিয়া ছাড়া, তবে তিনি হাসান, তিনি কি হাসান পর্যায়ের, তবে হাদিসটি দলিল দেওয়ার যোগ্য। তাহলে মুআজামুল তাবারানি, ইমাম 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 তাবারানি তার মুআজামুল কবির হাদিস নাম্বার তিন হাজার পাঁচশত ছয়ত্রিশ, নুরুদ্দিন হাইসামি মাজমাউ জাওয়ায়েদ ও মানবাউল ফাওয়ায়েদ হাদিস নাম্বার সতেরো হাজার তিনশত আট সাতচল্লিশ নম্বর হাদিস। এবার আপনাদের কাছে আমরা সাহাবাই কেরামের একটি স্পষ্ট আমল উল্লেখ করতে যাচ্ছি। এই হাদিসটি বর্ণিত হয়েছে ইমাম ইবনু কাসির তার আল বিদায়া ওয়ান নিহায়া বিশ্ববিখ্যাত সিরাতের কিতাব ষষ্ঠ খণ্ড তিনশত আঠাশ নম্বর পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। কান আল্লাহ আলা আলা ইবনে হাদরামি রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু আনহু মিন সাদাতি সাহাবাতি সাহাবাতিল উলামাইল আব্বাদ, তিনি একজন জলিলুল কদর এবং একজন সম্মানিত সাহাবী আলা ইবনে আলা আল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন ইত্তাফাকা লাহু ফি হাযিহিল গুজওয়াতি আন্নাহু নাযালা মানজিলান, তিনি কোন একটি যুদ্ধে গেলেন, সেখানে সাহাবায়ে কেরাম সহ একত্রিত একটি মানজিল অবস্থান করলেন। ফালাম ইয়াস্তাকাররান নাসু আলাল আরদি হাত্তা নাফারাতিল ইবিলু বিমা আলাইহা মিন জাদিল জাইশি ওয়া খিয়ামিহিম ওয়া শারাবিহিম। অবস্থান করার পরে তাদের যে উট, উটগুলোর পিঠের উপরে তাদের বাহন, খাবার দাবার আরো যাহা পাথেয় ছিল এগুলা সব ছিল। বিশ্রাম করার সময় এই উটগুলো খাবার টাবার পানীয় নিয়ে সব পালিয়ে গেছে। তখন তারা হতাশাগ্রস্ত হয়ে গেলেন। হযরত আলা আল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও খুব বিপর্যস্ত হয়ে গেলেন। এটা দীর্ঘ হাদিস আমি আপনাদেরকে বলতেছি। অতঃপর তিনি মানে ফানাদা মুনাদিল আলা, তিনি সমস্ত সাহাবায়ে কেরামকে ডাক দিলেন। ফাজতামা আন-নাস ইলাই, সবাই একত্রিত হলো। ফাকালা, তিনি বললেন, আইয়ুহান নাস আলাস্তুম মুসলিমুন আলাস্তুম ফি সাবিলিল্লাহ, হে আল্লাহর হাবিবের সাহাবীরা, তোমরা কি মুসলমান নয়? তোমরা কি আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য বের হও নাই? এই কথা বলার পরে বিভিন্ন এরকম আরো কথা বলছে। তারপর তিনি বলছেন, সাহাবায়ে কেরাম বলছে, ক্বালু বালা ক্বালা ফাআবশিরু ফাওয়াল্লাহি লা ইয়াখযিলু মান কানা ফি মিসলি হালিকুম অনুদিয়া বিসলাতি সুবহি। এই অবস্থায় তিনি বললেন, তোমরা ভয় পেও না। তিনি ফজরের নাম, এটা রাত্র ছিল, রাত্রে বেলায় ফজর নামাজের জন্য এলান দিলেন, ডাকা হলো, নামাজ আজান হলো, তিনি নামাজ পড়লেন। হিনা তলা আল ফাজরু, যখন ফজর উদিত হলো, ফাসাল্লা বিন নাস, মানুষদের গিয়ে ফজর নামাজ পড়লেন। ফালাম্মা কাদাস সালাত তাজাসসা আলা রুকবাতাইহি ওয়া জাসসান নাস, তারা হাঁটু গেড়ে বসলেন সকলে নামাজ শেষ করে। বলার পরে হাঁটু গেড়ে বসার পরে তারা দোয়া করা শুরু করলেন। ওয়ারাফা ইয়াদাইহি ওয়া ফাআলান নাস মিসলাহু, তিনি হাত তুললেন, সাহাবায়ে কেরাম সবাই তার সাথে হাত তুললো। হাত্তা তলাআতিশ শামসু, সূর্য উদিত হওয়া পর্যন্ত একসাথে ফজরের নামাজের পরে হাত তুলে মুনাজাত করতে লাগলেন। ওয়া জাআলান নাসু ইয়ানজুরুনা ইলা সারাবিশ শামসি ইয়ালমাগু মাররাতান বা'দা উখরা ওয়া হুয়া ইয়াজতাহিদু ইয়াজতাহিদু ফিদ দুআ, অর্থাৎ তারা একে অপরে এই সূর্য উদিত হয়ে গেছে, সূর্যের তাপ পড়ে গিয়েছে, এই অবস্থায় প্রত্যেকেই একসাথে ইমাম এবং মুসল্লিরা ফজরের নামাজের পরে হাত তুলে দোয়া করতে থাকলেন, দোয়া করতে থাকলেন, দোয়া করতে থাকলেন। এই দোয়া করতে করতেই তাদের দীর্ঘ সময় কেটে গেল। তাহলে সাহাবাই কেরাম এবং আলা ইবনুল হাদরামি, আলা আল হাদরামি রহমতুল্লাহ আলাই একজন জলিলুল কদর সাহাবী, ওনার থেকে স্পষ্ট শব্দ হাদিস বর্ণিত হয়েছে ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত তারা করেছেন। সম্মানিত দর্শক বন্ধুরা, এই হাদিসটির মাধ্যমে কি আপনাদের জন্য হাদিসটি কি যথেষ্ট নয়? ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত স্পষ্টভাবে প্রমাণিত। হ্যাঁ, সাহাবাই কেরামের একটি আমল, এটার মাধ্যমে কি এতটুকু যথেষ্ট নয় যে এটা কোরআন সুন্নাহ দ্বারা স্বীকৃত? কোরআন সুন্নাহ দ্বারা এটা কি স্বীকৃত একটি আমল, এটা কি আপনাদের জন্য যথেষ্ট নয়? এখন আপনারা বলবেন রসুলুল্লাহ বা সাহাবাই কেরামের তো দাইমি আমল এটা ছিল না। ভাই, দাইমি আমল ছিল কি ছিল না সেটা পরে, কিন্তু আমার কথা হচ্ছে একটা মুস্তাহাব বা জায়েজকে সাব্যস্ত করার জন্য এক সাহাবী এবং রসুলুল্লাহর কয়দিন একটি আমল করা আপনাদের জন্য যথেষ্ট, সেই জিনিসটা আপনারা বলবেন। একবার করলে কি সেটা যথেষ্ট নয়? আলিয়াজুবিল্লাহ, এগুলা কি বলেন আপনারা? পেয়ারা হাজিরিন, আপনাদেরকে আমরা আরেকটি হাদিস শরীফ শোনাচ্ছি, যে হাদিসটি মুসলিম শরীফে আসছে। মুসলিম শরীফে আসছে দুই হাজার আটশত নব্বই নম্বর হাদিস। সাঈদ ইবনে আবি ওয়াক্কাস তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকবালা যাতা ইয়াউমিন মিনাল আলিয়া হাত্তা ইযা মাররা বিমাসজিদি বানি মুআবিয়া। হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একদিন এই বানি মুআবিয়ার একটি মসজিদের পাশ অতিক্রম করলেন। ফাদাখালা ফারাকা ফিহে রাকাতাইনি, সেখানে প্রবেশ করলেন, হুজুর দুই রাকাত নামাজ পড়লেন। ওয়াসাল্লাইনা মাআহু, আমরা হুজুরের সাথে নামাজ পড়লাম। ওয়া দাআ রাব্বাহু তাওয়িলান, হুজুর লম্বা দোয়া করলেন, আল্লাহর দরবারে লম্বা দোয়া করলেন। সুম্মান সরফা ইলাইনা, অতঃপর তিনি আমাদের দিকে আসলেন। ফাকালা, তিনি বললেন সাল্লাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা আপনার উপর শান্তি নাজিল করো। সাআলতু রাব্বি সালাসান ফাআতানি সিনতাইনি ওয়া মানানি ওয়াহিদান। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এই কি বলে সাহাবায়ে কেরামকে বললাম, আমি আল্লাহর কাছে তিনটি জিনিস চাইলাম, সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দীর্ঘ সময়ের মধ্যে দুইটি জিনিস দিয়েছে, একটি জিনিস আমাকে নিষেধ করেছে। তো দীর্ঘ হাদিস, এখানে দীর্ঘ সময় সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি মুআবিয়ার মসজিদে দুই রাকাত নামাজ পড়ে সম্মিলিতভাবে মুনাজাত করলেন। এখানেও একটি হাদিস প্রমাণিত হলো। পেয়ারা হাজিরিন, আপনাদেরকে আরেকটি হাদিস শরীফ শোনাচ্ছি, যেটা তিরমিজি তিন হাজার চারশত নিরানব্বই নম্বর হাদিস আসছে, সুনান কুবরা নাসাই নয় হাজার নয়শত ছয়ত্রিশ নম্বর হাদিস আসছে। আবু উমামা তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুদ দুআ ইয়াসমাউ, কোন দোয়া আল্লাহ তাআলা বেশি শুনেন? নবীজি আমার বললেন, জাউফুল লাইলিল আখির ওয়া দুবুরুস সালাওয়াতিল মাকতুবাত, মধ্য রজনীর দোয়া আল্লাহ বেশি শুনেন এবং প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া আল্লাহ শুনেন। তো ফরজ নামাজের পরে দোয়া করার পক্ষে তো আল্লাহর হাবিব অগণিত হাদিস বর্ণনা করছেন, কিন্তু এখন আমরা ইচ্ছা আছে, আমরা ইচ্ছা হচ্ছে আমরা সম্মিলিতভাবে করলাম, মন চাইছে একসাথে করলাম, একজনে দোয়া করলো বাকিরা আমিন বললাম, এতে তো কোনো সমস্যা কিছু দেখছি না। পেয়ারা হাজিরিন, আরেকটি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, যেটা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই আদ-দুররুল মানসুর ফি তাফসীরিল মাসুর ষষ্ঠ খণ্ড তিনশত পঁয়ষট্টি পৃষ্ঠা এনেছেন। ওই যে আলাম নাশরাহ লাকা সাদরাক সূরা, এই সূরার মধ্যে ফাইদা ফারাগতা ফানসাব এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তিনি বলেন, ফি কওলিহি তাআলা ইদা ফারাগতা ফানসাব, আর এর অর্থ হইল ইদা ফারাগতা মিনাস সালাত, তুমি যখন নামাজ শেষ করবে ফানসুব ইলা রাব্বিকা বিদ-দুআ ওয়াসআলহু হাজাত হাজাতাক, তুমি দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে মনোনিবেশ করো এবং আল্লাহর কাছে তোমার হাজতগুলা চাও, হাজতগুলা পূরণ করার জন্য দোয়া করো। তাহলে এই আয়াতের মাধ্যমে দোয়ার কথা স্পষ্ট প্রমাণিত হয়ে গেল। সুবহানাল্লাহিল আযীম। আরেকটি হাদিস শরীফ শোনাই, সহিহ আবু দাউদ, আবু দাউদ দুইটা, আলবানী নাসিরউদ্দিন আলবানী আবু দাউদের দুই খণ্ড দুই ভাগ করছে, নাউজুবিল্লাহ। এই তিরমিজি, আবু দাউদ, নাসাই এগুলাকে দুই খণ্ড করছে সে, সহিহ আবু দাউদ, জয়ীফ আবু দাউদ, এই এই লোকটা এই কাজগুলা করছে, আল্লাহ তাকে মাফ করুক। তিনি বলতেছেন আল মাসআলাতু আন তারফা ইয়াদাইকা হাজওয়া মানকিবাইকা, আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাদিস, মানে দোয়ার নিয়ম হচ্ছে, দোয়ার নিয়ম হচ্ছে, দোয়ার আদব হচ্ছে, দোয়ার সিস্টেম হচ্ছে তুমি তোমার দুই হাত তোমার এই কাঁধ পর্যন্ত উঠাইবা অথবা তার সমপরিমাণ বা তার কাছাকাছি, অথবা ইস্তেগফার করবা, ইস্তেগফার করবা, ওয়াল ইবতিহাল আন তামুদ্দা ইয়াদাইকা জামিয়ান, মানে দুই হাত মিলে আল্লাহর কাছে দোয়া করবা।
আনতাসিরা বিইসবাইন ওয়াহিদাতিন, এক আঙ্গুল দ্বারা তুমি ইশারা করবা। তাহলে এখানেও স্পষ্ট আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়ার সিস্টেম বর্ণনা করে দিলেন। বের হাজিরিন, আরেকটি হাদিস আমি আপনাদেরকে শোনাইতে পারি, যেটা মুসান্নাফ ইবনে আবি শাইবার প্রথম খণ্ডে তিনশো দুই পৃষ্ঠা এসেছে। আনিল আসওয়াদ আল আমিরি আন আবি, তিনি বলেন আসওয়াদ ইবনে আমির তার বাবা থেকে বর্ণনা করেছেন, সাল্লাইতু মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির সাথে আমি নামাজ পড়েছি। সালাম ফালাম্মা সাল্লামা, হুজুর যখন সালাম ফিরাইতেন, ইন হারাফা রাফা ইয়াদাইহি ওয়া দাআ, হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেন। তাহলে এই হাদিসের মাধ্যমে কি দুই হাত তুলে মুনাজাত করা প্রমাণিত হয়ে যায়। পেয়ারা হাজিরিন, আমি এবার কয়েকজন ইমামের বক্তব্য আপনাদের কাছে কোট করতেছি। ক্বালা শাফিঈ রাহিমাহুল্লাহ, ইমাম শাফি বলতেছেন, ওয়াস্তাহাব্বা লিল মুসাল্লি মুনফারিদান ওয়ালিল মামুমি আন ইউতিলা যিকরা বা'দা সালাত ওয়া ইয়াকসিরু দুআ রাজা আল ইজাবাতি বিউদিল মাকতুবি বি হ্যাঁ বিউদিল মাকতুবা, যে মুসল্লি এবং মুক্তাদির জন্য মুস্তাহাব হবে নামাজের পরে দোয়া বেশি বেশি করে করা, জিকির আজকার করা, তসবিহ তাহলিল পড়া, এই আশায় যে বাদাল মাকতুবাতি, ফরজ নামাজের পরে, ফরজ নামাজের পরে মুসল্লি ইমাম উভয়ের জন্য আপনার মুস্তাহাব যে লম্বা সময় ধরে আল্লাহর কাছে দোয়া করা একসাথে একসাথে অথবা মুনফারিদান এককভাবে। তাহলে এখানে কিতাবুল উম ইমাম শাফি রহমতুল্লাহ আল প্রথম খণ্ড একশো একান্ন পৃষ্ঠা বর্ণিত রয়েছে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করতেছেন, ইত্তাফাকা শাফিঈ ওয়াল আসহাব ওয়া গায়রুহুম রাহিমাহুমুল্লাহ আলা আন্নাহু ইস্তাহিব্বু যিকরাল্লাহি তাআলা বা'দা সালাম ওয়া ইস্তাহিব্বু যালিকা লিল ইমাম ওয়াল মামুম ওয়াল মুনফারিদ ওয়ার রাজুলি ওয়াল মারআতি ওয়াল মুসাফির ওয়া গায়রুহু ওয়া ইস্তাহিব্বু আন ইয়াদউ আইদান বা'দা সালাম। যে শাফিঈ মাযহাবের ইমামগণ ঐক্যমত হয়েছে অধিকাংশই যে ফরজ নামাজের পরে ইমাম মুক্তাদি সবার জন্য মুস্তাহাব হবে, মুসাফির মুকিম একক ব্যক্তি আলাদা ব্যক্তি, জমাতে যে নামাজ পড়ছে ওই ব্যক্তি, মহিলা পুরুষ সবার জন্য মুস্তাহাব হবে সালাম পিরানের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা বিল ইত্তেফাক একসাথে একসাথে কি করা, দোয়া করা। এটা ইমামে নববী রহমতুল্লাহ আলাইহির মতামত। এরকম কথা আরো অনেক অসংখ্য অগণিত বলেছেন। খোদ আরেকটি কিতাব আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে তুহফাতুল আহওয়াজি, তুহফাতুল আহওয়াজি বিশারহে জামি আত-তিরমিজি, ইমাম আব্দুর রহমান আল মুবারকপুরি, ইমাম আব্দুর রহমান আল মুবারকপুরি উনি হচ্ছে আহলে হাদিসের একজন বড় ইমাম, তিরমিজি শরীফ সরা করেছেন। এই কিতাবের মধ্যে একটি হাদিসে আলোচনা করতে গিয়া খণ্ড নম্বর হচ্ছে দ্বিতীয় খণ্ড, দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর হচ্ছে আপনার উনষাট থেকে শুরু হয়েছে, দীর্ঘ আলোচনা করেছেন। তিনি বলতেছেন, এলাম আন্না উলামা আহলিল হাদিস কদ ইখতালাফু ফি হাযা জামান আন্নাল ইমাম ইযা ইনসারাফা মিনাস সালাতিল মাকতুবাতি হাল ইয়াজুযু লাহু আন ইয়াদউ রাফিআন ইয়াদাইহি ওয়া ইউআমিনু মান খালফাহু মিনাল মামুন রাফি'i আইদিহিম ফাকালা বা'দুহুম বিল জাওয়াজ ওয়া ক্বালা বা'দুহুম বিজাওয়াজাহু যান্নান মিনহুম আন্নাহু বিদআহ। ইমামে মুবারকপুরি তিনি বলতেছেন যে আমাদের এই যুগে, মানে ওনার যুগে, ওনার ওফাত হয়েছে তেরোশত তেপ্পান্ন হিজরিতে। তিনি বল তার যুগের আহলে হাদিসরা ইখতিলাফ করেছে ফরজ নামাজের পরে দুই হাত তুলে মুনাজাত করার ব্যাপারে। একদল বলেছে এটা নিঃসন্দেহে জায়েজ, আরেক দল বলেছে ধারণা করে যে তাদের ধারণা এটা বেদাত, স্পষ্টভাবে হওয়া বলে নাই, এক দলের ধারণা এটা বেদাত। যারা জায়েজ বলছে তাদের সবককে মোবারকপুরি পাঁচটি হাদিস এখানে উল্লেখ করেছেন। আপনাদের আপনারা আপনারা চাইলে এতে আপনার তোহফাতুল আহওয়াজি দেখে নিতে পারেন। পাঁচটি হাদিস উল্লেখ করেছেন, পাঁচটি হাদিসের ওই তাবারানি মুজামুল কবিরের ওই হাদিসটি এখানে রয়েছে যে সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর এক ব্যক্তিকে দেখছেন নামাজের পূর্বে দোয়া করতেছে, তিনি বলতেছেন আমি রাসূলুল্লাহকে কখনোই নামাজের পূর্বে দোয়া করতে দেখি নাই, ওই হাদিসটি এখানে উল্লেখ করেছে। সর্বশেষ মোবারকপুরি তিনি সার কথা হাসিল উপসংহার দিচ্ছেন যে আল কৌলুর রাজিহ ইনদি, আমার কাছে গ্রহণযোগ্য বক্তব্য হচ্ছে এই, আন্না রাফআল ইয়াদাইনি ফিদ দুআই বা'দা সালাতি জাইজুন, ফরজ নামাজের পরে দুই হাত তুলে মুনাজাত করা জায়েজ, ফি মুতলাকি করে জায়েজ, লাউ ফাআলাহু আহাদুন লা বাসা আলাইহি ইনশাআল্লাহু তাআলা, এমনটা যদি কেউ করে তাহলে কোনো সমস্যা নেই, আল্লাহু তাআলা আলাম, আল্লাহ তাআলা ভালো জানেন। তাহলে মুবারকপুরি স্পষ্ট বক্তব্য দিলেন কি, যে আমার কাছে আল কৌলুর রাজিহ ইনদি, আমার কাছে রাজেহ মানে এটাই গ্রহণযোগ্য মনে হয়েছে, এটাই অগ্রাধিকার পেয়েছে যে নামাজের পরে দুই হাত তুলে দোয়া করা জায়েজ, এমনটা যদি কেউ করে কোনো সমস্যা নেই। কি কি বলবেন? তাহলে এরকম তিনি অনেক দীর্ঘ আলোচনা এনেছেন। সম্মানিত দর্শক বন্ধুরা, আমি আর সময় নষ্ট করব না। দীর্ঘ এই আলোচনার মধ্যে মাধ্যমে আমরা স্পষ্ট প্রমাণ করতে সক্ষম হয়েছি, ফরজ নামাজের পরে যদি কেউ মুনাজাত করতে চায় এককভাবে তাও হাদিস দ্বারা সিদ্ধ, আর যদি জমিয়তভাবে করতে চায় তাও আমরা প্রমাণ করেছি সাহাবায়ে কেরাম করেছে বিপদে পড়লে। এখন বলবে তারা তো বিপদে পড়ে করেছে, কা আমরা তো মুসলমান সবসময় বিপদে আছি, সবসময় আমাদের হাজত প্রয়োজন, সবসময় আমাদের কিছু না কিছু প্রয়োজন। আল্লাহর কাছে চাইতে কম চাইতে তো কম চায় কারা? যারা নিজেরা বড় বড় মনে করে আমরা জান্নাতে চলে যেতে পারবো না, আমরা গুনাহগার, সব সময় আমরা আল্লাহর কাছে চাইতে হবে। সুতরাং এই দীর্ঘ আলোচনার মাধ্যমে ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত, মুনফারিদান এককভাবে মুনাজাত প্রমাণ করা হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মাসআলাটির ব্যাপারে সম্পূর্ণ ইনসাফ করার তৌফিক দান করুক। যারা বেদাত হারাম বলতেছে সম্পূর্ণ আমি তাদেরকে একেবারে তাদেরকে আমি লামাজাবি খারেজিদেরকে চ্যালেঞ্জ করে দিলাম, কঠিন শব্দে চ্যালেঞ্জ করে দিলাম। ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত বেদাত, ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া বোদা বেদাত, এই জিনিসটা যদি কেউ প্রমাণ করতে পারেন, এই জিনিসটা যদি এই মাসআলাটা যদি কেউ প্রমাণ করতে পারেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈ তাবেঈন তারা বলেছে ফরজ নামাজের পরে সম্মিলিত মুনাজাত করা যাবে না, এই মর্মে একটা দলিল যদি দেখাইতে পারেন আমি আহলে হাদিস হয়ে যাব, আমি লা মাযহাবি হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।